আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমার ভিডিও অনেক ভাই বোন দেখেন। তো আজকের বিষয় হলো, আমরা সবাই জান্নাতে যাবার চাই, জাহান্নামে কেউ যাবার চাই না। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য এমন একটি আজকে দোয়া নিয়ে এসেছি, কেউ যদি আমল করে ইনশাআল্লাহ, আল্লাহ তাকে জাহান্নামে কোনোদিনও দিবে না। সেই দোয়াটি যদি আমরা আমল করি, তা ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হয়ে যাব। সেই দোয়ার পূর্বে কয়েকটি আমরা আলোচনা করি, ছোট্ট একটি আলোচনা করি। তো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। যারা সঠিক উপায় তার হুকুম আহকাম পালন করবে, তাদের উপর আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে মুক্তির জন্য রহমত বর্ষণ করিবেন। তো এই দোয়ার মর্মে আমাদের বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর এবং মাগরিবের নামাজের পর কথা বলার পূর্বে সাতবার এই দোয়াটি পড়িবে। দোয়াটি হলো, اللَّهُمَّ أَجِرْنِي مِنَ النَّار। যদি কেউ ফজরের পর পড়ে এবং ওই দিনের মধ্যে মারা যায়, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করিবে। আর কেউ যদি মাগরিবের নামাজের পর এই দোয়াটি পড়ে এবং ওই রাতে মারা যায়, তবে তার জন্য জাহান্নাম হইতে মুক্তি লিখে দেওয়া হয়। হাদিসটি মিশকাত আবু দাউদে রহিয়াছে। হাদিসটি আবু দাউদ এবং মিশকাতে রহিয়াছে। সুতরাং মুসলিম উম্মাহর উচিত, প্রত্যেকটা মানুষ আমাদের দরকার এবং উচিত ফজরের নামাজের পর সাতবার এবং মাগরিবের নামাজের পর সাতবার এই দোয়াটি যদি পড়ি, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। তো সেই জাহান্নাম থেকে মুক্তির দোয়াটি হইল ছোট্ট একটি দোয়া। আমরা যদি ইচ্ছা করি ভাই, আমার বোন, আমরা 1 মিনিটের মধ্যে, 10 সেকেন্ডের মধ্যে মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। তো আমাদের এখনো সময় আছে, আমরা সেই দোয়াটি মুখস্থ করে আসুন, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, اللَّهُمَّ أَجِرْنِي مِنَ النَّار، اللَّهُمَّ أَجِرْنِي مِنَ النَّار، اللَّهُمَّ أَجِرْنِي مِنَ النَّار।
কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা সবাই চাই, অন্য বোন অন্য ভাই ভিডিওটা শেয়ার করে দেয়, সেই ভাইরাও সতর্ক হবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমরা ভিডিওটা শোনার পরে ইনশাআল্লাহ সবাইকে শেয়ার করে দেব আশা করি। ধন্যবাদ।